এরকম ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়ার চাইতে জরুরি আমি আপনাকে কোরআন শিখাবো এ আধা ঘন্টা বক্তব্য দিয়ে আপনার যা উপকার করতে পারবো এ আধা ঘন্টায় আলিফ বা শিখালে সুরা ফাতিহা শুদ্ধ করালে তার চেয়ে বেশি উপকার করতে পারতাম এ কথাই ঠিক এ কথাই চুল আল্লাহ আমাকে বলেননি হুদাল্লিন নাস আল্লাহ ডাক্তার জাকির নায়ক কে বলেননি হুদাল্লিন নাস আল্লাহ আব্দুর রাজাকবিন ইউসুফ কে বলেননি হুদাল্লিন নাস হাজারো লাখো জাকির নায়ক কোটি আব্দুর রাজাকবিন ইউসুফ মিলে যত মানুষকে হেদায়েত করতে পারবে কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে অবশ্য যদি মানুষ কোরআনের কাছে যায় যদি মানুষ কোরআন বুঝে এটা জীবন্ত মর্যাদা সব চলে গেছে মজেদা চলে গেছে মুসা আলাইসালাম চলে গেছে লাঠি চলে গেছে হাতের শুভ্রতা চলে গেছে ঈসা আলাইসালাম আসমানে চলে গেছেন মৃত ব্যক্তিকে জীবিত করা দুষ্ট রোগীকে ভালো করা অন্ধকে ভালো করা নাই চলে গেছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম চলে গেছেন তার মজেদা এখনো আছে সেটা কি কিন্তু আজকে আবদুল্লাহ বিন আব্দুল রাজাক আসবে বলা হয়েছে হাজার মানুষ এখানে জমা হয়েছে আব্দুল রাজাক বিন ইউসুফ আসলে আরো বেশি মানুষ জমা হতো কিন্তু কাল যদি মসজিদে বলি কোরআন শিখানো হবে কয়টা মানুষ আসবে তাহলে আপনি কাকে মূল্য দিচ্ছেন বেশি সম্মানিত কোরআন সবচেয়ে গুরুত্ব কোরআন আপনার জীবন পরিবর্তন করে জীবনে রহমত বরকত নিয়ে আসবে আজ থেকে প্রতিজ্ঞা করেন যারা কোরআন জানেন না তারা কোরআন শিখবেন কি বলেন ক্লাস তিনবার ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করুন আল্লাহ না